সুন্দর পরিবেশ, সুন্দর খাওয়া। লিচু শেষ হয়ে গেছে, তা কি হয়েছে, এখন হলো আঁশফলের সিজন। প্রতিটা গাছে এত পরিমাণ আঁশফল হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে যে কয়টা গাছ, সে কয়টা গাছে ফল হয়েছে। ওই যে, ওরে বাবা, অনেক ফল হয়েছে। এই যে, এই এখনো বেশি একটা হয় নাই, ছোট, আর কয়েকদিন পরে হয়। এই যে গ্রামে এসে গাছে থেকে ফল ঝুড়ে খাওয়া, এটা যে কেমন অনুভূতি সেটা না বুঝলে, দেখলে মিস করবেন। এখনো শ্বাস কম, আর কয়েকদিন পরে একদম ফুল হয়ে যাবে। মাশাল্লাহ, মাঝে মাঝে বড় হয়েছে, মিষ্টি হয়েছে, কিন্তু আর কয়েকদিন পর বেশি সুন্দর হবে। ওরে, এই গাছে উপরের দিক অনেক হয়েছে। হ্যাঁ, পুরা টাল এক ট্রাক মনে হচ্ছে এই গাছে। আমরা থাকতে থাকতে মনে হয় পোক্ত আরো হয়ে যাবে। ওইদিকে মাথায় এই গাছটায়, এদিকে এই গাছটায়, ওই ভাবি পাড়তেছে আমার জন্য। হ্যাঁ, এই গাছে এগুলো বড় হয়ে, দাঁড়া, উপরের দিকে উঠি, আমি গাছে ওঠা লোক। এই যে, এটা নামাই। এই তো। সে তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।